ছেলেদের শরীরের এই তিনটি অঙ্গ দেখলে মেয়েরা পাগল হয়ে যায়। আমরা সবসময় একটা কথা শুনে অভ্যস্ত, মেয়েরা ভালো মনের মানুষ চায়, মেয়েরা ব্যবহার দেখে প্রেমে পড়ে, মেয়েরা ছেলেদের বাহ্যিক সৌন্দর্যকে ততটা গুরুত্ব দেয় না। কিন্তু এই কথাগুলো আংশিক সত্য হলেও পুরোপুরি বাস্তব নয়, কারণ মেয়েরাও মানুষ, তাদেরও আছে আকর্ষণ করার ও আকৃষ্ট হবার সহজাত মানসিকতা। তারা অনেক কিছু দেখে, বোঝে, অনুভব করে, তবে মুখে প্রকাশ করে না। বিশেষ করে ছেলেদের শরীরের কিছু অঙ্গ তাদের চোখে যখন পড়ে যায় এমনভাবে, তখন ছেলেরা নিজেও বুঝতে পারে না, যা ছেলেরা নিজেও বুঝতে পারে না। কিন্তু আজ আমরা কথা বলবো এমন তিনটি অঙ্গ নিয়ে। এগুলো এমন অঙ্গ যা অনেক সময় ছেলেরা গুরুত্ব দেয় না, কিন্তু মেয়েরা সেটা দেখলেই ভেতরে একটা দুর্বলতা অনুভব করে। এটা সেই অঙ্গ যা দৈনন্দিন চলাফেরায় চোখে পড়ে, কথা বলার সময় উকি দেয়, হাসির সময় নিজের মতো করে ফুটে ওঠে। এই অঙ্গগুলো যদি সুন্দরভাবে গঠিত হয়, পরিষ্কার হয়, আত্মবিশ্বাস নিয়ে উপস্থাপন করা হয়, তাহলে মেয়েরা সত্যি আটকে যায়। তারা কিছুক্ষণ চুপ থাকে, মনোযোগ দিয়ে দেখে আর মনে মনে ভাবে, এই ছেলেটার মধ্যে কিছু একটা আছে। সেই কিছু এইটা আসলে কি তা হয়তো তারাও জানে না, কিন্তু এই বিশেষ অঙ্গগুলোই তার পছন্দের মূল কারণ হয়ে দাঁড়ায়। নাম্বার এক, পুরুষের গলা ও জলাইন। একটা ছেলের চেহারায় যতই ভালো দাড়ি, চুল, চোখ বা নাক থাকুক, মেয়েদের চোখে পড়ে যায় তার গলার গঠন, জলাইন। জলাইন মানে মুখের নিচের অংশের হাড় যা চোয়ালকে ঘিরে রাখে, আর গলার মানে সেই অংশ যেখানে শক্তি, দৃঢ়তা আর কাঁধের সংযোগ থাকে আর কাঁধের সংযোগ ঘটে। যখন একজন পুরুষ কথা বলে, হেসে ওঠে, তখন সামান্য নিচের দিকে তাকায়, তখন তার জলাইন ও গলার ভঙ্গি প্রকাশ পায়। এই জায়গাটা যদি হালকা পাতলা ফ্যাটের মধ্যে ঢাকা পড়ে থাকে, যদি চোয়ালের রেখাগুলো স্পষ্ট হয়, তাহলে চেহারার শক্তি যেন হারিয়ে যায়। কিন্তু যার জলাইন পরিষ্কার, ধারালো আর গলার শেপ সুগঠিত, তার দিকে মেয়েরা না চাইলেও তাকিয়ে থাকে। একটা দৃঢ় গলার শেপ এবং শার্প জলাইন পুরুষত্বের প্রতীক। এটা বলে দেয় এই ছেলে নিজের যত্ন নিতে জানে, সে নিয়মানুবর্তী, সে ফিটনেসের ব্যাপারে সচেতন। মেয়েরা এমন পুরুষকেই পছন্দ করে যে নিজের শরীরকে সম্মান করে, নিজের চেহারার রূপরেখাকে গর্বের সাথে বহন করে। অনেক সময় আপনি কাউকে কিছু বলছেন, সে হয়তো কথার চেয়ে আপনার মুখের সেই জায়গাতেই বেশি মনোযোগ দিচ্ছে। কোনো মেয়ে যখন গভীরভাবে কাউকে দেখে, তখন সে সরাসরি চোখে নয়, মুখের কাঠামোতে বিচরণ করে। আর জলাইন ও গলার শেপ, এই দুটি তার দৃষ্টির সবচেয়ে বেশি ধরে রাখে। এই অঙ্গটি শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এটা আত্মবিশ্বাসের প্রতীকও। যে ছেলে মাথা উঁচু করে হাঁটে, তার ঘাড় সোজা থাকে। যার চোয়ালে দৃঢ়তা থাকে, তার মধ্যে একটা অভিজাত্য থাকে, একটা নিঃশব্দ শক্তি থাকে।
যা মেয়েদের মনকে টানে। তারা এভাবে এই ছেলেটা নিজের সিদ্ধান্তে দৃঢ়, নিজের পথে স্থির এবং এমন কাউকে আমি জীবনে চাই। বিশ্বাস করুন, জলাইন এমন একটি অঙ্গ যা আপনি ফিটনেস, হাইড্রেশন, সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম এবং পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে গড়ে তুলতে পারবেন। এটি এমন একটি অঙ্গ যা মুখে কিছু না বলেও অনেক কিছু বলে দেয়। এমনকি আপনি যদি গল্প কথা শোনেন, এমনকি আপনি যদি গল্প কথা বলেন, তবুও এই অঙ্গটাই বলে দেয় আপনি একজন আত্মবিশ্বাসী পুরুষ। আর সেই আত্মবিশ্বাসটাই মেয়েদের মন ছুঁয়ে যায়, তাদের কৌতূহলী করে তোলে, একসময় তাদের আবেগে পরিণত হয়। নাম্বার দুই, হাতের শিরা। মেয়েরা সবসময় সুগঠিত শরীর, ছিপছিপে চেহারা কিংবা হালকা ফিটনেস দেখে প্রশংসা করলেও অনেকেই একটি বিষয় খুব গোপনে লক্ষ্য করে, তা হলো ছেলেদের হাতে থাকা সেই শিরাগুলো, বিশেষ করে কবজির উপর, হাতের উপরে ও কনুইয়ের নিচে থাকা শিরা, যা শরীরের ভেতর শক্তি আর নিয়মিত পরিশ্রমের প্রতীক হয়ে দাঁড়ায়। এই শিরাগুলো যখন হাতের উপর দিয়ে দেখা যায়, তখন তা শুধু পেশির আকৃতি নয়, আত্মবিশ্বাসের এক নিঃশব্দ ভাষা হয়ে ওঠে। মেয়েরা এটিকে দেখে নিজেই অজান্তেই আকৃষ্ট হয়, কারণ এই শিরাগুলো বোঝায় এই ছেলে অলস নয়, সে খাটে, সে পরিশ্রম করে এবং তার মধ্যে পুরুষসুলভ দৃঢ়তা আছে। এই দৃঢ়তা শুধু বাহ্যিক সৌন্দর্যের নয়, এটা ভিতরের আত্মনিয়ন্ত্রণ ও অধ্যবসায়ের প্রমাণ। অনেক মেয়ে জানে না কেন এমন হাত দেখলেই মন কেমন করে, কিন্তু বাস্তব হলো পুরুষের শরীরে এই শিরাগুলো এক ধরনের প্রাকৃতিক আকর্ষণ তৈরি করে। এটা যেন চোখের সামনে এক জীবন্ত উদাহরণ দাঁড় করায়। এই ছেলেটি শারীরিকভাবে শক্তিশালী, মানসিকভাবে সচেতন এবং নিজের শরীর ও স্বাস্থ্যকে অবহেলা করে না। একটি ছেলের হাত যখন মজবুত, শিরাগুলো পরিষ্কারভাবে দেখা যায় এবং তাতে একটা কার্যকরী জীবনের ইঙ্গিত থাকে, তখন মেয়েরা মন থেকে ভাবে এটা সেই ছেলেটা যে আমার রক্ষা করতে পারবে। তারা শারীরিক নিরাপত্তায় সেই অবচেতন চাওয়াটা মেটাতে চায়, আর এই ধরনের হাত সেটা নিঃশব্দে বুঝিয়ে দেয়। তাই ছেলেরা যদি চায় মেয়েদের মন টানতে, তাহলে নিজের শরীরের এই অংশটাতে গুরুত্ব দিতে হবে। কারণ আপনি যতই কথা বলেন, যতই মিষ্টি ব্যবহার করেন, এই হাতের শিরাগুলো যখন দৃশ্যমান থাকে তখন আপনি আর কিছু না বললেও চলবে। নাম্বার তিন, কাঁধ ও বুকের গঠন। পুরুষের কাঁধ ও বুক এই দুটি অঙ্গ হল সেই শক্তির কেন্দ্র যেখান থেকে একজন পুরুষের শারীরিক ব্যক্তিত্ব প্রকাশ পায়। কাঁধ যদি চওড়া হয় আর বুক যদি সামান্য উঁচু ও মজবুত হয়, তাহলে তা মেয়েদের চোখে খুব সহজেই পড়ে যায়। কারণ এটা শুধু শক্তির প্রতীক নয়, এটা একজন পুরুষের নেতৃত্বের রূপ। একটা সুগঠিত কাঁধ বলে দেয় এই ছেলেটা নিজের অবস্থানে স্থির, সে চাপে ভেঙে পড়ে না, সে দায়িত্ব নিতে জানে। আর বুকের গঠন যদি ফ্ল্যাট না হয়ে হালকা মোটা ও দৃঢ় হয়, তাহলে মেয়েরা সেটাকে দেখে সম্মানের চোখে। তারা ভাবে এই ছেলেটার বুক যেরকম দৃঢ়, মনও তেমন শক্ত। বুক ও কাঁধের আকৃতি এমন একটা ভঙ্গি তৈরি করে যা দেখে মেয়েরা মনের ভেতর নিজের জন্য একটা আশ্রয় খোঁজে। তারা চায় এমন কাউকে যার বুকের কাছে মাথা রাখতে পারে, আর সেই বুক যেন দেয় নিরাপত্তার আশ্বাস। এই অনুভূতি মুখে বলা যায় না, কিন্তু মেয়েদের আবেগ সেটাই বলে দেয়। আর একদম বাস্তব কথা হলো, এই কাঁধ ও বুক যখন জামার নিচেও নিজের অস্তিত্ব জানান দেয়, তখন সেটা আর লুকানো যায় না। হাঁটার সময় কাঁধের গঠন, বসার সময় বুকের ভার, কথা বলার সময় শরীরের ভঙ্গি, সব মিলিয়ে মেয়েরা বুঝে যায় এই ছেলেটার মধ্যে কিছু আছে। তাই নিজের শরীরের এই অংশকে অবহেলা করবেন না, কারণ কাঁধ ও বুক এটা শুধু ফিটনেস নয়, এটা সেই ভরসার ভিত্তি যেটা দেখে মেয়েরা আবেগে পাগল হয়ে যেতে পারে। আজ আমরা আলোচনা করলাম ছেলেদের শরীরের এমন তিনটি অঙ্গ নিয়ে যা দেখে মেয়েরা পাগল হয়ে যায়। এটি ছোট্ট অথচ বড় গুরুত্ব বহনকারী অঙ্গটা আপনার ব্যক্তিত্ব নিয়ে আসতে পারে এক অন্য মাত্রার আত্মবিশ্বাস আর আকর্ষণ। তাই নিজের যত্ন নিতে কখনো অবহেলা করবেন না, কারণ ছোট ছোট বিষয়গুলোই বড় প্রভাব ফেলে। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিচে লাইক বাটনে চাপুন, যাতে আমরা আরও এ ধরনের বিষয় নিয়ে আসতে পারি। আপনার মতামত জানতে চাই, কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার কী অভিজ্ঞতা বা মতামত এই ব্যাপারে। আর এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যারা নিজের আকার প্রকার নিয়ে সচেতন হতে চান বা যাদের জন্য এটা গুরুত্বপূর্ণ হতে পারে। সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সাথে থাকুন, কারণ আপনারা আমাদের অনুপ্রেরণা। আর আমরা নিয়মিত এনে দিচ্ছি এমনই মনের কাছাকাছি ও কার্যকরী বিষয়। বেল আইকনটি টিপে আপডেট পেতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা ও সমর্থনে আমরা থাকব নতুন নতুন তথ্য নিয়ে সামনে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ ও সাবধানে থাকুন।